বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে চালু করছিল। আর তার মেয়ে আমাদের গত পনেরোটা বছর যেভাবে অত্যাচার করছে, শেষমেশ জুলাই ছত্রিশ দিনে যেভাবে আমাদের উপরে অন্যায় জুলুম ভাবে করছে, আমাদের বুকে গুলি করছে। আমি নিজেও একজন জুলাই যোদ্ধা, আমি গুরুতর আহত হয়েছি, দুইবার আমার গুলি লাগছে। কিন্তু আমি এখন এসে যদি দেখি এখানে আওয়ামী লীগের কেউ ফুল দিতে আসছে বা মুজিববাদের শ্রদ্ধা জানাতে কেউ ফুল দিতে আসছে, তাকে প্রতিহত করতে আসছি। বাংলাদেশে মুজিববাদ বলতে কিছু থাকবে না, আমরা এটা থাকতে দিব না। আমাদের যে এত হাজার হাজার আহত হয়েছি, নিহত শহীদ হয়েছে আমাদের অনেক, এই শহীদদের রক্তের সাথে বেইমানি হবে যদি মুজিববাদ বলে বাংলাদেশে কিছু থাকে। আমরা মুজিববাদের কোনো স্থান বাংলাদেশে চাই না।
আমরা তো দেখেছি সকালে অনেকে ফুলের তোড়া নিয়ে এসেছিল।
সকালে অনেকে ফুলের তোড়া নিয়ে আস নিয়ে এসেছিল, এটা প্রতিহত করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিয়ে দেওয়া হয়েছে। আমার সামনে আমি আসার পরে এখন পর্যন্ত আমি কাউকে পাই নাই। আমি দেখতে আসছি এরকম দুঃসাহস কেউ দেখায় কিনা। মুজিববাদের কবর রচনা হয়ে গেছে জুলাই মাসে, পাঁচই আগস্টে মুজিববাদের কবর রচনা হয়ে গেছে। বাংলাদেশে আর কোনো মুজিববাদ আমরা চাই না।
ধন্যবাদ আপনাকে।
আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে জাতীয় পার্টি, তারা কি সম্ভব? মানে
হ্যাঁ, আসলে বাংলাদেশে আওয়ামী লীগ বলে আর কোনোদিন কিছু আসবে না। যে চেষ্টা করবে তারাই ধ্বংস হয়ে যাবে, সে যেই হোক, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, সে যেই হোক, এনসিপি হোক, যেই চাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে তারাই ধ্বংস হয়ে যাবে। Loud and clear.
অর্ধেক ভাঙা হয়েছে আর অর্ধেক রাষ্ট্রীয়ভাবে ভেঙে এটাকে একদম মাটির সাথে মিশে দিয়ে এখানে একটা গণশৌচাগার তৈরি করে দেওয়া হোক। মানে মানুষ ইতিহাসের পাতায় শেখ মুজিব যেভাবে ফ্যাসিবাদ স্বৈরা শাসক হিসাবে ছিলেন, শেখ হাসিনাও ঠিক একইভাবে বাংলাদেশের সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর সে ফ্যাসিবাদ কাঠামো, সেই স্বৈরতান্ত্রিক কাঠামো রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা দেখেছিলাম যে খুনি মুজিবের শাসনামলে বাংলাদেশে মানুষ তার বিরুদ্ধে এবং তখনকার যে রাজনৈতিক দল ছিল জাসদ, তারাও কিন্তু বঙ্গবন্ধুর রোষানলে পড়ে এই জাসদ, জাসদের যে নেতা ছিলেন আসম আব্দুর রব, এরাও কিন্তু একসময় আরও যারা জাসদের নেতৃবৃন্দ ছিলেন, আমি এখন নাম বলতে পারতেছি না, এনারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতে গিয়ে অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। এবং সিরাজুল সিরাজ শিকদারের মতো একজন গুণীজনকে বঙ্গবন্ধু বাংলাদেশের সর্বপ্রথম হত্যা করে, ক্রিমিনাল ক্রাইস করে হত্যা করে মেরে ফেল মেরে ফেলছিল শুধু বঙ্গবন্ধুর বিরুদ্ধে সে আন্দোলন সংগ্রাম এবং কথা বলার কারণে, যেটা শেখ হাসিনা তার বঙ্গবন্ধুর খুনি মুজিবের হাত ধরেই তার দেখানো পথে কিন্তু শেখ হাসিনা হেঁটেছিল, যে শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কথা বললে খুনি মুজিবের মতো শেখ হাসিনাও তাকে গুম করে এবং মেরে ফেলতো, যেটা শেখ মুজিব খুনি মুজিব দেখিয়ে গিয়েছিলেন তার মেয়েকে যে আমি কিভাবে মানুষের উপর জুলুম করতাম, তুমি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসলে একই কাজ করবা। তাহলে আমাদের কথা হচ্ছে আজকে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবে নির্বাচনের পরে, তারাও যেন ফ্যাসিবাদ হয়ে না উঠতে পারে, এরকম একটা রাষ্ট্র সংস্কার চাই এবং খুনি মুজিবের মতো আরেকটা মুজিববাদ বাংলাদেশে যেন তৈরি না হতে পারে।
সকালে দেখেছি অনেকে ফুলের তোড়া নিয়ে এসেছে, রিক্সা চালক এসেছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
আমিও মিডিয়াতে দেখলাম যে একজন রিক্সা চালক ফুলের তোড়া নিয়ে এখানে এসেছিলেন। আসলে উনি ওনাকে আমি মনে করব যে আওয়ামী লীগের হাতে অনেক টাকা আছে। আওয়ামী লীগের দেখা যাচ্ছে জয় যদি যুক্তরাষ্ট্র থেকে বলে যে কাউকে এক এক কোটি টাকা দিলাম, তুমি একটা সাধারণ মানুষকে বলে যে তুমি এখানে একটা ফুলের তোড়া নিয়ে খুনি মুজিবের কবরে দিয়ে আসবা, তখন কিন্তু সে মানুষটা টাকার লোভে পড়ে, অর্থনৈতিক ক্রাইসিসের লোভে পড়ে সে কিন্তু আসবে। তো রিস্কাওয়ালার ঘটনাটা সেম এমন যে ওই রিস্কাওয়ালাকে কিছু টাকা পয়সা দিয়েছিল কোনো এক আওয়ামী লীগের নেতা, সে রিক্সা চালান বাদ দিয়া একটা ফুলের তোড়া নিয়ে এখানে চলে আসছেন। এটা আর কিছু না, এছাড়া তো আর কিছু না। কারণ অর্থনীতি দিয়ে তো আওয়ামী লীগ এখন চাবে যে বিভিন্নভাবে মানুষকে, যারা শ্রমজীবী মানুষ আছে তাদেরকে টাকা পয়সা দিয়া যে আওয়ামী লীগ অ্যানালাইসিস করে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করবে তারা।